আমার ওয়াইফ এমি তো পুরো রেজাল্ট দিলো তো তো ওর জন্য গিফট আনলাম ভাবলাম ওয়াইফকেও নিয়ে না আপ চলে দেখো পরে তো রেজাল্ট শুনে গিফট নিয়ে আসছেন গিফট না তো রেজাল্ট কি সরি মানে তো রেজাল্টটা কি এ মাইনাস হ্যাঁ আমি এ মাইনাস এ মাইনাস রেজাল্টের জন্য আপনি একটা গিটার গিফট নিয়ে আসছেন আমার বাসায় তামসা করতে আসছেন আপনি তামসা করতে আসছেন এই বাসায় আপনাকে প্রথম দিন আমি বলি নাই যে আমি কিচ্ছু চাই না কোনো কিছু চাই না আমি শুধু একটা এ প্লাস চাই বলি নাই আপনাকে আপনি কোন মুখে একটা এ মাইনাস রেজাল্ট শুনে গিটার নিয়ে আসছেন এই বাসায় আপনার প্রতি মাসে গুনে গুনে তিরিশটা হাজার টাকা দিচ্ছি তা করতে হালাল ভাবে কামাই করতে হয় তাই না হালাল ভাবে কামাই করতে হয় এ মাইদাস কাছে মরছিল আপনি জানেন আমার বোন আমাকে ফোন করে আজকে অনেক কথা ধরেছে যে এত ভালো একটা টিচার রাখছো কই তোমার খেলে তো এ প্লাস পাইলো না আর আমার ছেলে টিচার ছলাই এ প্লাস পাইলো এই কথা শুনতে আমার ভালো লাগছে আসলে ভুলটা না আমার আমার বোঝা উচিত ছিল যে টিচার ছাত্রী পড়াইতে গিয়ে প্রেম করে বিয়ে করে সে আর কি পড়াবে প্রেম ছাড়া তার কিছু জানে না হ্যাঁ প্রেম সারা কিছু জানে কটা এত বিয়ে করছে এটা সুন্দর মেয়ে পড়াইতে পারলে ঠিকই আমার ছেলে প্লাস পাইতো আপনি কি তোকে একটু বলছেন আমি বেশি বলছি না আমি যা বলতেছি ঠিকই বলতেছি যদি ভালো টিচার হতো তাইলে পড়াইতো আমার ছেলে আবার সরি আমি

এইট কার্ড বের নাকি মাথা ঠিক আছে আমার ছেলেরই অবস্থা না হল আমি কিটে দু যুগলা করতাম আমার ছিল হোস্ট আমার ছেলে কার্ভেল এই কথা আপনারা মুক্তি ভাড়া কেন আপনাদের কথাটাই তো বলতেছি আপনাদের মুখ থেকে বের হওয়া কথাটা যখন আপনাদের কানে যায় পৌঁছায় এত কষ্ট লাগে কেন হ্যাঁ এটা আমার কথা না না আপনাদের কথা শুধু আপনাদের না আপনাদের মতো আরও কয়েক হাজার প্যারেন্টসদের কথা এই সোসাইটির কথা একটা বাচ্চা ওর ব্রেন কিভাবে ওয়ার্ক করে ওর চাওয়া পাওয়া কি ওর ইন্টারেস্ট কোন বিষয়ে কোনো কিছু বিচার না করে ওর রেজাল্টে এ প্লাস কেন পেল না এই জন্য পুরো সোসাইটি মিলে একসাথে একটা বাচ্চাকে ধিক্কার জানায় দেন আপনাদের কথা হ্যাঁ এখন কেন গায়ে লাগছে কেন গায়ে লাগছে বলেন না কথা কেন বলছেন না বলেন দেখেন আপনার বাচ্চাটাকে আমি অনেকদিন পড়িয়েছি কিন্তু আপনি ওকে যতদিন আপনার কাছে রেখেছেন হয়তো বা অতদিন রাখিনি কিন্তু তারপরও আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের থেকে আপনাদের বাচ্চাকে আমি বেশি চিনি আমি বেশি জানি এতদিন ওকে আমি বেশি বুঝেছি আপনার বাচ্চাকে আমি যখন পড়াতে এসেছিলাম তখন সাত বিষয় ফেল করার একটা স্টুডেন্ট ছিল বোর্ড এক্সামের পরে এই একই স্টুডেন্ট একটা বিষয় ফেল করেনি উত্তীর্ণ হয়েছে নিজে নিজে পরীক্ষা দিয়ে আপনারা হুম রিখে পড়লেন কেন এ প্লাস পেল না কেউ কি একটা বার জিজ্ঞেস করেছেন সাত বিষয় ফেল করা স্টুডেন্টটা কিভাবে এ মাইনাস পেল করলো আপনার আপন সন্তানের প্রাপ্তিটা আপনার চোখে পড়ব না কেন এ প্লাসের রেসে ও দৌড়ে ওখানে পার পেলো না এটা আপনাদের চোখে ঠিকই পড়লো এমন সন্তানে তো মরেই যাওয়া উচিত ওকে বাচ্চা রেখে কি করবেন আপনার বাচ্চা এ প্লাস পাইনি এটা নিয়ে যদি সোসাইটির মানুষও ওকে পাঁচটা বাজে কথা বলে আমি লিখে দিতে পারবো আপনারা কেউ প্রোটেস্ট করবেন না আপনারা বলবেন ঠিকই বলেছেন কেন আপনার সন্তানকে কেন আরেকজন কথা বলবে ও তো উত্তীর্ণ এ প্লাসে কি আছে আমাকে বলুন হ্যাঁ এ প্লাসে কি আছে দুই একটা জরিপে জানা গেছে পাঁচশো তেরোটা স্টুডেন্ট পাঁচশো তেরো জন স্টুডেন্ট সুইসাইড করেছে জাস্ট এইসব প্রেশারের কারণে আপনার আপনার সন্তানের সাইকোলজি আমি বুঝি আমিও শিক্ষক আমি বলে দিচ্ছি ইন্টার যে দেখবেন আবার হয়তো বা একটুর জন্য এই প্লাসটা ছুটে যাবে হয়তো এই পাবে আবারও তো আপনারা একই ব্যবহারটাই করবেন ওর সাথে ওই একই প্রেশার দিবেন ও তো তখন আবারও সুইসাইড করবে এবার বাড়িতে করেছে এরপর এবার হয়তো বাড়িতে খুঁজে পাবেন এমন কোথাও যে মরে থাকবে টেরও পাবেন না আপনারা যে বাচ্চাটা মরেই যাবে দুদিন পরে ওকে এখন বাচ্চা কি লাভ বলেন দেখেন আপনার বাচ্চাকে আমি আলাদাভাবে কোনো জাদু মন্ত্র দিয়ে পড়াইনি ও নিজের ইচ্ছাতে পড়েছে আপনি তোর বাবা আপনি তোর মা আপনাকে বলতে পারবেন ওর হবি কি ও কি পছন্দ করে ও কি অপছন্দ করে আপনাকে এই প্রশ্ন করতে আমার আমার লজ্জা করছে বিশ্বাস করেন এই কয়েকদিন পরেও আমি জানি আমি ওকে চিনি আমি ওকে বুঝি ও মিউজিক আপনি একজন মা আপনি কখনো জিজ্ঞেসই করে দেখেননি যে বাবা তুই কি করতে চাস আসলে আমাদের পুরো সোসাইটি এইভাবে করাপ্টেড হয়ে গেছে আমরা হ্যাঁ আমাদের পাস্ট লাইফের যত ট্রমা ছিল আমার বাবা মনে করেন আমাকে প্রেসার দিয়েছে আমি আমার সন্তানকে দিব আমার সন্তান তার সন্তানকে দিবে এইভাবে আমাদের ট্রমাগুলো আমরা ছড়িয়ে দিব ভালোবাসা ছড়াতে পারি না আমি কিছুই বলিনি আমি কিছু একদিন বলেছিলাম যে আমি ওকে একটা কনসার্টের টিকিট দেব আমি কিছু একদিন বলেছিলাম যে আমি ওকে রেজাল্ট ভালো করলে একটা গিটার কিনে দেব সামান্য কিছু টাকার বিষয়ে এটা লোভে ছেলেটা এমন পড়ালেখা করলো আমাকে অবাক করে দিয়েছে আমি তো ভাবি নি যে পাস করবে সে মানুষ পেয়েছে আমার প্রাউড ফিল হচ্ছে মানুষের সন্তানের জন্য সেই মানুষটার ভিতরে কোনো ফিলিংস নাই সে কমপ্লেন করছে বাচ্চাটাকে নিয়ে সে বাচ্চাটা কেন বাজবে জোর করে এই ছেলেটাকে আপনাদের মনের মতো একটা কিছু বানাতে চাচ্ছেন কেন এটা তোর স্বপ্ন না এটা কি ওর স্বপ্ন হ্যাঁ স্বপ্ন নাই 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 হতে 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 পারে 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 ও কেন শিল্পী মানুষ না ওর যদি হঠাৎ করে ইচ্ছা হয় ও গান গাইতে চায় ও কি মানুষ না ও যদি অভিনয় করতে চায় ও কি মানুষ না ও যদি কৃষক হতে চায় ও কি মানুষ না মানুষ কারা আপনাদের কাছে কারা মানুষ একটু বলবেন